বন্ধুরা, এই বছর এই মহাশিবরাত্রির চতুর্দশী তিথি শুরু হচ্ছে 8ই মার্চ রাত্রি 9টা বেজে 57 মিনিট থেকে এবং শেষ হবে 9ই মার্চ 6টা বেজে 17 মিনিটে। মহাশিবরাত্রির দিন আপনি আপনার বাড়িতে অতি অবশ্যই আনুন সামান্য এই একটি জিনিস, তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার সংসার যেমন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে, ঠিক তেমনই টাকা আসবে ঝড়ের বেগে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই পবিত্র ফাল্গুন মাস হলো দেবাদিদেব মহাদেবের মাস। আর এই মাসে হিন্দু সনাতন ধর্মের মহিলারা ও বিবাহিত মহিলারা স্বামীর মঙ্গল কামনার্থে দেবাদিদেব মহাদেবের মাথায় জল নিবেদন করে মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকেন। এছাড়াও অবিবাহিত মহিলারাও কিন্তু শিবের মতো স্বামী পাওয়ার আশায় এই পবিত্র মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকেন। কিন্তু বন্ধুরা, এই পবিত্র ফাল্গুন মাসে কেবলমাত্র একটি দিন শিবের মাথায় জল নিবেদন করে শিবরাত্রি ব্রত পালন করলেই যে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনারা লাভ করবেন এমনটা কিন্তু নয়। এই মহাশিবরাত্রি ছাড়াও ফাল্গুন মাসের যে কোনো সোমবার দিনে নিষ্ঠা ভক্তি সহকারে আপনি যদি দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করতে পারেন, তাহলেও আপনারা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা পাবেন। কারণ দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট, তিনি একটি বেলপাতাতেও তুষ্ট। কিন্তু আপনি যদি এই পবিত্র ফাল্গুন মাস চলাকালীন বা এই পবিত্র মহাশিবরাত্রির দিন আপনি যদি আপনার বাড়িতে সামান্য এই কয়েকটি জিনিস আনতে পারেন, তাহলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। হ্যাঁ বন্ধুরা, কারণ দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপায় আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্য বৃদ্ধি পাবে। ঠিক তেমনই আপনার বাড়িতে থাকা সমস্ত প্রকার নেগেটিভ এনার্জি তা খুব দ্রুততার সঙ্গে দূর হয়ে যাবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষ শাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি প্রভু শিবের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা পেতে চান, তাহলে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদের হাত আপনার এবং আপনার পরিবারের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে জিনিসটি আপনার গৃহে আনার কথা বলবো তা হলো একটি ছোট্ট কালো শিবলিঙ্গ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, ভুলেও সাদা শিবলিঙ্গ বাড়িতে আনবেন না। তাই কালো রঙের যে কোনো শিবলিঙ্গ ফাল্গুন মাসের যে কোনো দিন তথা মহাশিবরাত্রির দিন আপনি আপনার বাড়িতে এনে যদি ওই শিবলিঙ্গের মাথায় মহাশিবরাত্রির দিন জল নিবেদন করে অভিষেক ঘটাতে পারেন, তাহলে আপনি প্রচুর পরিমাণে যেমন পুণ্য লাভ করবেন, ঠিক তেমনই বহু জন্মে কৃত করা পাপ থেকেও আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একান্তই যদি সাদা শিবলিঙ্গ আপনার বাড়িতে যদি রাখার ইচ্ছা হয়, তাহলে সেটি কিনে এনে আপনি কিন্তু সেটিকে বাড়িতে না রেখে বাড়ি থেকে কিছুটা দূরে কোনো শিব মন্দিরেও রেখে আসতে পারে। কারণ বাড়িতে সাদা শিবলিঙ্গ রাখলে বাড়ির অমঙ্গল হয় বলে শাস্ত্রমতে মনে করা হয়। বন্ধুরা, যদি আপনার বাড়িতে কালো শিবলিঙ্গ থেকে থাকে, তাহলে সেক্ষেত্রেও আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারা একটি শিবলিঙ্গ অবশ্যই কিনে আনুন, তবে দুটি শিবলিঙ্গ পাশাপাশি ভুল করেও রাখবেন না। বন্ধুরা, যেখানে আপনাদের পুরনো শিবলিঙ্গটি রয়েছে সেই স্থানে নতুন শিবলিঙ্গটিকে স্থাপন না করে বাড়ির অন্যত্র কোথাও স্থাপন করে এই পবিত্র ফাল্গুন মাস চলাকালীন প্রত্যেকটি সোমবার এবং মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করুন। এর ফলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা আপনারা সুনিশ্চিত করে পাবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটি আনার কথা বলবো তা হলো ত্রিশূল। হ্যাঁ বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের হাতে যে ত্রিশূল সদা সর্বদাই আমরা দেখে থাকি, কারণ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি বস্তু হল এই ত্রিশূল। তাই ফাল্গুন মাস চলাকালীন তথা মহাশিবরাত্রির দিন যদি কোনো ভক্ত একটি ছোট্ট ত্রিশূল কিনে এনে দেবাদিদেব মহাদেবকে নিবেদন করতে পারেন এবং তারপরে যদি সেই ব্যক্তির মনস্কামনা জানান, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে সমস্ত প্রকার মনস্কামনা, মনোবাসনা, মনের ইচ্ছা পূর্ণ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনারা একটি ছোট্ট রূপোর কিংবা তামার ত্রিশূল বাড়িতে কিনে আনার চেষ্টা করুন। আর তা যদি না হয় তাহলে অন্তত পক্ষে একটি ছোট্ট লোহার ত্রিশূলও বাড়িতে কিনে আনতে পারেন। তবে লোহার ত্রিশূল কেনার ক্ষেত্রে শনিবার দিন কিনবেন না, আপনারা পবিত্র ফাল্গুন মাস চলাকালীন যে কোনো সোমবার দিন কিনে আনবেন। বন্ধুরা, সোমবার দিন ত্রিশূল সোমবার দিন কিনে আনলে সেটা অত্যন্ত ভালো, কিন্তু মহাশিবরাত্রির পূর্বেই অতি অবশ্যই একটি ছোট্ট ত্রিশূল বাড়িতে কিনে আনুন। এর ফলে সুফল আপনার মিলবেই মিলবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো রুদ্রাক্ষ। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় স্বয়ং দেবাদিদেব মহাদেবের বাস হলো এই রুদ্রাক্ষের মধ্যে। তাই ফাল্গুন মাসের যে কোনো দিন তথা মহাশিবরাত্রির দিন বাড়িতে যদি একটি রুদ্রাক্ষ কিনে আনতে পারেন তাহলে বাড়ির সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে দেখার মতন। তবেই সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি কোনো ব্যক্তি রুদ্রাক্ষ ধারণ করতে চান তাহলে অবশ্যই কিন্তু তিনি ফাল্গুন মাসে এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তাহলে সেই ব্যক্তি প্রচুর পরিমাণে সুফল লাভ করতে পারবেন। এছাড়াও বাড়িতে একটি রুদ্রাক্ষের মালা, অর্থাৎ 108টি রুদ্রাক্ষ দিয়ে একটি মালা আপনি আপনার বাড়িতে কিনে আনুন এবং ফাল্গুন মাসের প্রতিটা দিন সন্ধ্যাবেলায় দেবাদিদেব মহাদেবের সামনে বসে হাতে রুদ্রাক্ষের মালা নিয়ে 108 বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে কখনোই ভুলবেন না। এছাড়াও কিন্তু একটি রুদ্রাক্ষ কিনে এনে দেবাদিদেব মহাদেবের চরণে নিবেদন করুন এবং ফাল্গুন মাসের প্রত্যেকটা সোমবার দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার সাথে সাথে ওই রুদ্রাক্ষটিরও পুজো আরাধনা করুন। বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো রূপোর তৈরি বেলপাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানি যে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি পাতা হলো বেলপাতা। আর এই বেলপাতাতেই দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট। সামান্য দুধ, গঙ্গা জল ও বেলপাতা নিবেদন করলেই দেবাদিদেব মহাদেবের কৃপাধন্য লাভ করা যায়। তাই তো বলি বন্ধুরা, এই পবিত্র ফাল্গুন মাসের যে কোনো দিন নতুবা মহাশিবরাত্রির দিন একটি রূপোর বেলপাতা বাড়িতে কিনে আনুন। বন্ধুরা, এমন অনেক স্থান রয়েছে যেখানে প্রতিদিন বেলপাতা পাওয়া যায় না, কিন্তু ওই রূপোর বেলপাতা যদি আপনি প্রত্যেকটি সোমবার দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে পুজো আরাধনা করতে পারেন, তাহলে কিন্তু এমনি বেলপাতা নিবেদন করার মতনই সমান পুণ্য আপনারা অর্জন করতে পারবেন। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবকে বেলপাতা নিবেদন করে মনস্কামনার কথা জানালে সেই ভক্তের মনস্কামনা, মনের ইচ্ছা, মনোবাসনা পূরণ হতে বেশি সময় লাগে না। যাই হোক বন্ধুরা, এরপর পঞ্চমত যে জিনিসটির কথা বলবো তা হলো ভস্য। হ্যাঁ বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি জিনিস হলো ভস্য বা ছাই। বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়েছে যে ফাল্গুন মাসের যে কোনো দিন বাড়ির পার্শ্ববর্তী কোনো শিব মন্দির থেকে ভস্য বা ছাই এনে আপনি আপনার বাড়ির শিব পূজাতে যদি ব্যবহার করতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে সুফল লাভ করা যায়। এবং অবশিষ্ট ভস্য যদি বাড়ির লকারে রাখা যায়, তাহলে আর্থিক উন্নতি হতেও বেশি সময় লাগে না। এছাড়াও আপনার আটকে থাকা বহু পুরনো টাকা তা খুব সহজেই ফেরত পাওয়া যায়। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি ঋণে জর্জরিত হয়ে থাকে, তাহলে এই ভস্য দেবাদিদেব মহাদেবের চরণে নিবেদন করা, সেই ভস্য যদি বাড়ির লকারে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু প্রচুর ঋণের হাত থেকেও মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, সর্বশেষে আমি যে জিনিসটির কথা বলবো সেটি হলো গঙ্গা জল ভর্তি একটি তামার ঘটি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় হলো গঙ্গা জল। বন্ধুরা, এই গঙ্গা জল দিয়ে শিবকে অভিষেক করলে প্রচুর প্রচুর পরিমাণে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভ করা যায়। তাই এই মহাশিবরাত্রি ছাড়াও ফাল্গুন মাসের যে কোনো দিন বাড়িতে যদি গঙ্গা জল আনতে পারেন, তাহলে বাড়িতে থাকা সমস্ত প্রকার নেগেটিভ শক্তি সুনিশ্চিতভাবে দূর হয়ে যায়। এবং এই গঙ্গা জল যদি আপনারা কোনো তামার পাত্রে করে আনেন, তাহলে বাড়ির মধ্যে অত্যন্ত পরিমাণে পজিটিভ শক্তি প্রবেশ করতে শুরু করে। বন্ধুরা, এই পবিত্র ফাল্গুন মাস চলাকালীন তামার ঘটিতে করে গঙ্গা জল এনে সেই গঙ্গা জল দিয়ে আপনি প্রত্যেকটি সোমবার দেবাদিদেব মহাদেবের অভিষেক ঘটান, তাহলে দেখবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, দারিদ্রতা, রোগ ব্যাধি সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে, থাকবে না আর অর্থাভাব। এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনারা যা চাইবেন আপনারা তাই পাবেন।